আছে বামপন্থীরা। কারণ রাস্তায় গত কয়েক মাস ধরে যদি দেখা হয় আন্দোলন বিজেপি, তারা কি দেখছে? দলে দলে সেই পদ্ম ফুলওয়ালারা, কি বলে সাতটা অঞ্চলকেই বলি, কিংবা 100 দিনের কাজেও কাজ নেই, মেশিন লাগিয়ে কাজ, কোনো দিকেই কোনো কিছু নেই। তারা তো কৈফিয়ত চাইছে, আর কৈফিয়ত চাইছে বলেই আগামী লোকসভা নির্বাচনে মানুষ পুরুলিয়া লোকসভা আসনে, এমনকি বলরামপুর বিধানসভা এলাকাতেই বলা যায় যে বামপন্থীদের তারা গ্রহণ করবে। দ্বিতীয় কথাটা বলবো যে তৃণমূল কংগ্রেস ভাবছে যে তারা যেভাবে পঞ্চায়েতে ভোট করেছে সেইভাবেই করবে। পুরুলিয়া জেলার বিরাট একটা অংশে করেছে। আমাদের আহ্বান হচ্ছে বিজেপি তৃণমূলকে আটকাতে হবে, আর তৃণমূলকে প্রতিরোধ করতে হবে, বুথে বুথে প্রতিরোধ করতে হবে। এই কর্মী সভা থেকে আরেকটা আহ্বান, আমাদের পুরুলিয়া জেলার মাটি দুর্জয় ঘাঁটি, আমাদের আহ্বান হচ্ছে বামফ্রন্টের পক্ষ থেকে যে 246টা বুথকে যাতে নিজের ভোট নিজে দাও, এই স্লোগানটাও দিতে পারে। মূল কথা হচ্ছে গণতন্ত্র রক্ষা। আমরা গণতন্ত্রের পক্ষে, এই ভোটে আমরা গণতন্ত্রের পক্ষে এই জন্যেই যে তোমার অভিজ্ঞতা অনুযায়ী তুমি 5 বছর মোদীকে দেখলে, 8 বছর দিদিকে দেখলে, আর সাংসদ মৃগাঙ্ক বাবুকেও দেখলে, যার দেখা সর্বশেষ এমপি কাপ ছাড়া পাওয়া যায়নি, আর বিধায়কের তো গল্পই নেই। তাহলে সব দেখে শুনে মানুষ নিজের ভোট নিজে দেবে, নিজের ভোট।
ভাবছে ওরা বুঝি খুব ভালো সরকার, ওই মোদি খুব ভালো ভালো কথা বলছে। আর রাজ্যে বসে আমাদের মমতা ব্যানার্জি দিদিমণি এই রাজ্যে একটা লুটের রাজত্ব কায়েম করেছে, কে কত লুটতে পারে। এই জেলায় যে নকশাল বাড়ির নাম করে, মাওবাদীদের নাম করে এই জেলায় কত মানুষ খুন হয়েছে সেই ইতিহাস আপনারা জানেন। সেই মাওবাদীদের কর্মকর্তাকে এখন এই জেলা পরিষদের মেন্টর করেছে। মাসে 10,000 টাকা মাইনে, একটা গাড়ি, বিনা পয়সায় সে জেলা পরিষদ চালাবে, জেলার সভাধিপতিকে নাকি বুদ্ধি দেবে। তার কাজ ছিল কি এতদিন? এতদিন কাজ ছিল এই বলরামপুরে জেলা পরিষদে বামপন্থীদের প্রথম সভাপতিকে খুন করা থেকে শুরু করে যতগুলো খুন হয়েছে সেই খুনের মেন্টর ছিল সে। সে এখন হয়েছে জেলা পরিষদের মেন্টর। তার 10,000 টাকা বেতন আর মন্ত্রীর মতো একটা গাড়ি।
এটা কেন করছে? করছে এই কারণে, এই জেলায় যদি একটা সন্ত্রাসের পরিবেশ রাখা যায়, এই জেলায় আদিবাসীদের যে অধিকার, সে অধিকার কেড়ে নেওয়া যাবে। এই জেলায় জঙ্গল, এখান থেকে শুরু করে ঝাড়গ্রাম, উড়িষ্যা হয়ে মধ্যপ্রদেশ পর্যন্ত, তেলেঙ্গানা গিয়ে বিস্তীর্ণ যে জঙ্গল এলাকা, এই জঙ্গল এলাকায় জঙ্গলের তলায় আছে অঢেল সম্পদ, লোহা, কয়লা, আয়রন ওরের মতো সম্পদ আছে মাটির তলায়, গাছের তলায়, যা আদিবাসীদের জন্মগত অধিকার। সেই অধিকার থেকে আদিবাসীদের বঞ্চিত করতে গেলে লাল পার্টিকে হাঁটাতে হবে, আর ওই মাওবাদী, কংগ্রেস, তৃণমূল, বিজেপি এদেরকে এক জায়গায় করতে হবে।
বলরামপুরের সবচেয়ে বড় ভাগ্য, আমি not out, আমি প্রতিবারে not out থেকেছি এবং প্রতিবারে সেঞ্চুরি করেছি এই বলরামপুর বিধানসভা কেন্দ্র থেকে। আমার গর্ব হয় বলরামপুরের জন্য। আমি যতবার লোকসভায় দাঁড়িয়েছি 30 থেকে 40 হাজার ভোটের ব্যবধানে প্রতিবারে বলরামপুরে কংগ্রেসকে পরাজিত করেছে।
আমি শুরুতেই আপনাদের অভিনন্দন জানাই। অভিনন্দন জানিয়ে একথা বলতে চাই যা আপনারা শুনেছেন ইতিপূর্বে বক্তাদের কাছ থেকে, সর্বশেষ কমরেড নরেন চট্টোপাধ্যায়ের কাছ থেকে। আমি এই বক্তব্যগুলো সমর্থন করেই কয়েকটি কথা আপনাদের সামনে উল্লেখ করতে চাই। নির্বাচন হবে আগামী 12ই মে। নির্বাচন শুরু হচ্ছে 11ই এপ্রিল প্রথম পর্বে, আর 12ই মে ষষ্ঠ পর্ব, সপ্তম পর্ব 19শে মে। তাই এই 7টা পর্বে নির্বাচন হলেও, আপনাদের নির্বাচন ষষ্ঠ পর্বে হলেও এখনো মানুষের সঙ্গে আপনাদের যোগাযোগ করা, কথা বলা এবং তাদের কথা শোনা, তাদের পরামর্শ নেওয়া, এই কাজটা করতে হবে। এবং এই কাজটা বামপন্থী দলের পক্ষ থেকে করতে যেয়ে একথা কখনোই মাথায় রাখা যাবে না। এখানে আমরা নানান পার্টির পক্ষ থেকেই 9টা পার্টির মিলিত রাজ্য বামফ্রন্ট, এই 9টা পার্টি আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে পরীক্ষিত হয়েই রাজ্যে বামফ্রন্ট গড়ে তুলেছে।
বামফ্রন্ট গড়ে উঠেছে আন্দোলন সংগ্রামের ময়দান থেকেই। আন্দোলন সংগ্রামের ময়দানের অভিজ্ঞতায় বামফ্রন্ট হয়েছে। তাই প্রচার করার সময় আমাদের বামফ্রন্টগতভাবেই প্রচার করতে হবে। আমরা কে কোন পার্টির সদস্য এটা বড় কথা না, সে তো আছেই, সবাই জানে কে কোন পার্টি করেন। আমি কথাটা বলছি এই জন্য যে বামফ্রন্ট একটা পার্টির না, অনেক পার্টির। বামফ্রন্ট কোনো পার্টি না, আবার বামফ্রন্ট শুধু ফ্রন্ট না, তার থেকে অনেক বড়। এই চিন্তার দ্বারাই পরিচালিত হয়ে পুরুলিয়া লোকসভা কেন্দ্রে বামফ্রন্ট মনোনীত ফরওয়ার্ড ব্লক প্রার্থী কমরেড বীর সিং মাহাতোকে তার সিংহ চিহ্নে ভোট আদায় করার জন্য মানুষের সঙ্গে নিবিড় সম্পর্ক গড়ে তুলতে হবে। কোন রকম কিন্তু কিন্তু কিচ্ছু করা চলবে না। এই মনোভাবের দ্বারা পরিচালিত হয়েই দেশের অবস্থার কথা বিচার করতে হবে। আমরা কোন অবস্থায় আছি? সত্যিকারের এটা সপ্তদশ নির্বাচন, 17তম লোকসভা নির্বাচন, যা শুরু হয়েছিল 1952 সালে, আর 2019 সালে সেটা 17তম লোকসভা নির্বাচন। এরপরে আর নির্বাচন হবে কিনা লোকসভার, তার সিদ্ধান্ত হবে এইবারকার লোকসভা নির্বাচনে। ভারতীয় জনতা পার্টি বিজেপি, তারা সংবিধানে বিশ্বাস করে না, তারা গণতন্ত্রে বিশ্বাস করে না, তারা মানুষের অগণিত শোষিত, নিপীড়িত, অত্যাচারিত মানুষ, গরিব মানুষ, তাদের জীবন যন্ত্রণা অনুভব করে না, আর তারা করার প্রয়োজনও মনে করে না। আমি বেশি তথ্য আপনাদের সামনে উত্থাপন করব না, যদি একটা ছোট্ট তথ্য উত্থাপন করি, দেশে, সমগ্র দেশে, কাশ্মীর থেকে কন্যাকুমারিকা, কচ্ছ থেকে কোহিমা, এই বিরাট দেশে, দেশের জনসংখ্যার 1%, 1%, 10-এর মধ্যে এক, 100-এর মধ্যে এক না, 100-র মধ্যে এক, 100-র মধ্যে এক, এই 1% তারা সারা দেশে, একটু আগে কমরেড নরেন চ্যাটার্জি কাছে শুনলেন, যত খনি ফনি আছে, যত কলকারখানা আছে, যত সম্পদ আছে, তার মালিক ছিল শতকরা 49% 2014 সাল পর্যন্ত।
সারা দেশের 1% মানুষ 2014 সাল পর্যন্ত মালিক ছিল শতকরা 49%। আর এবার 2018 সালের ডিসেম্বরে পর্যন্ত হিসেব করে দেখা গেছে এই মালিক তারা হয়েছেন 1% মানুষ মালিক হয়েছে সারা দেশের সম্পদের 73%। 49 থেকে 73 হয়েছে। যেই নিয়মে বড় লোক আরো বড় লোক আরো বড় লোক আরো বড় লোক হয়েছে, সেই নিয়মে সাধারণ মানুষ সাধারণ মানুষ থেকেছে, গরিব আরো গরিব হয়েছে, এবং যে মধ্যবিত্ত মানুষ তার একটা অংশ নিচে নেমেছে, গরিব হয়েছে। এইভাবেই সম্পদের কেন্দ্রীভবন হাতে কুক্ষিগত হয়েছে বড় মানুষের হাতে, ধনী বণিক, ধনিক বণিকদের হাতে। এই অবস্থায় মানুষের কৃষক আত্মহত্যা হচ্ছে, ক্ষেতমজুর আত্মহত্যা হচ্ছে, ভাগ চাষি আত্মহত্যা হচ্ছে। কেন আত্মহত্যা হচ্ছে? ফসলের, যা শুনলেন, ফসলের দাম পায় না, যা খরচ হয় ফসল উৎপাদন করতে সেই খরচ উঠে আসে না। এটা একদিকের ব্যাপার। অন্যদিকে তার বীজ কিনতে ঋণ নিতে হয়, চাষের জলটা নেওয়ার জন্য ঋণ নিতে হয়, কীটনাশক কিনতে ঋণ নিতে হয়, আর গতর খাটিয়ে সেই কাজ করার পর ফসলের দাম যখন পায় না তখন ঋণ শোধ করতে না পেরে অবসাদের শিকার হয়। বাড়িতে আসে পাওনাদার, কটু কথা বলে, আর তারপর অবসাদের শিকার হয়ে আত্মহত্যা করে। আত্মহত্যার মিছিল চলছে। গত কয়েক বছরে হাজার হাজার কৃষক ক্ষেত মজুরকে আত্মহত্যা করতে হয়েছে। কাকস্য পরিবেদনা, কোন রকম হুঁশ নেই দিল্লির বিজেপি নেতৃত্বে এনডিএ সরকারের। তারা দেশের মানুষকে বিভক্ত করবার জন্য ধর্ম, বর্ণ, ভাষা তাকে ব্যবহার করছে। ভারতে বহু ভাষার মানুষ বাস করে, বহু ধর্মের মানুষ বাস করে, বহু জাতের মানুষ বাস করে, বহু বর্ণের মানুষ বাস করে। তাদের এই বর্ণের ভিত্তিতে ভাগ করো, ধর্মের ভিত্তিতে ভাগ করো, ভাষার ভিত্তিতে ভাগ করো, এই নীতির দ্বারা বিজেপি চলছে। তাই বিজেপি দেশের মানুষের, সাধারণ মানুষের, সুবুদ্ধি সম্পন্ন মানুষের শত্রু। এই বিজেপিকে তাড়াতে হবে। আর বিজেপিকে তাড়াতে হলে আনবিটেন কমরেড বীর সিং মাহাতো কোনদিন নির্বাচনে দাঁড়িয়ে হারেনি। হেরেছেন না? দাঁড়ান আপনি। কোনদিন নির্বাচনে দাঁড়িয়ে হারেনি। এই আনবিটেন অপরাজিত কমরেড বীর সিং মাহাতোকে আপনাদের বিপুল ভোটে পুনরায় লোকসভায় পাঠাতে আমি আবেদন জানাই। কমরেড বীর সিং মাহাতো তিনি লোকসভায় যাওয়া মানে বামপন্থী শক্তি বাড়ানো, লাল ঝান্ডার শক্তি বাড়ানো, এটা আপনারা ভালো করে জানেন। লোকসভার অভ্যন্তরে আমাদের পশ্চিম বাংলা থেকে অনেক বেশি সংখ্যায় সাংসদ পাঠানো একান্ত জরুরি প্রয়োজন। কিন্তু আমাদের এখানে পশ্চিম বাংলায় আর পায়ে কাঁটা লাগিয়ে দেয় আরেকটি দল, তার নাম তৃণমূল কংগ্রেস। এই তৃণমূল কংগ্রেস তারাই কিন্তু প্রথম বিজেপিকে হাত ধরে নিয়ে এসেছিল। কি মনে আছে আপনাদের? কিছু মানুষের তো মনে থাকার কথা। হাতে ধরে নিয়ে এসেছিল, এসো সখা তুমি বঙ্গভূমে। বঙ্গভূমে বিজেপি ছিল না, বিজেপিকে নিয়ে এসে গাঁট ছড়া বেঁধে নির্বাচন করেছিল। নির্বাচনে বোঝাপড়া করে নির্বাচন করেছিল। নির্বাচনের পর যখন ভারতীয় জনতা পার্টির সরকার হয় তখন তার মন্ত্রী হয়েছিল। এগুলো ভুলে গেলে চলবে না। এখন যখন যারা টেলিভিশন দেখেন আর যারা খবরের কাগজ পড়েন তারা দেখেন যে তৃণমূল নেত্রী তেড়ে ফুড়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আক্রমণ করছে, বা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তেড়ে ফুড়ে তৃণমূল নেত্রী তাকে দিদি বলে আক্রমণ করছে। ওটা দেখে মনে করার কোনো কারণ নেই ওদের বিরোধ আছে। ওদের বিরোধ নেই, ওরা কিন্তু পরস্পর বোঝাপড়া করে এই কাজটা করে। মাঝে মাঝে রাজ্যের মুখ্যমন্ত্রী দিল্লি যান না, সেটা তো আপনারা দেখেন টেলিভিশনে নাকি? দিল্লি যান তো, দেখেছেন? দিল্লি যে আলাদা করে তিনি স্বরাষ্ট্রমন্ত্রী রাজনাথ সিং এর সঙ্গে দেখা করেন, দেখা করে বলেন, তার সঙ্গে খুব বন্ধুত্ব আছে, যে শুনুন আমি এবার কিন্তু আরো বেশি মাত্রায় ঝাঁঝে চোখ ঘুরিয়ে আঙুল দিয়ে দেখিয়ে আমি কিন্তু আক্রমণ করব।
কিছু যেন মনে না করে। আবার আমি এটাও বলছি, উনি যেন আমাকেও নাম করে বলে ভীষণ আক্রমণ করে, তা না হলে পশ্চিমবাংলার মানুষ মনে করবে যে তৃণমূল বিজেপি বোঝাপড়া আছে, যাতে এটা বুঝতে না পারে আমি আক্রমণ করব আর উনিও যেন আক্রমণ করেন এবং অমিত শাহ সেও যেন আক্রমণ করে, তাহলে সুবিধা হবে যে তৃণমূল বুঝবে তৃণমূল আক্রমণ করছে, বিজেপি আক্রমণ করছে, মানে কোনো বোঝাপড়া নেই। কমরেডগণ, বন্ধুগণ, এই সর্বনাশা খেলায় তৃণমূল বিজেপি মানুষকে ভুল বোঝাতে চাইছে, শ্রমিক শ্রেণীকে, শ্রমিক কর্মচারীকে ভুল বোঝাতে চাইছে, কৃষক ক্ষেতমজুর তাদের ভুল বোঝাতে চাইছে, গরিব মানুষকে ভুল বোঝাতে চাইছে। তাই জেগে উঠতে হবে। আমরা দেশের সংবিধানের যে মূল সূত্র, আমাদের দেশের যে নীতি, যে ধর্ম নিরপেক্ষতা, দেশে মানুষে মানুষে ভাই ভাই যে সম্পর্ক, জাতের যে বজ্জাতি তার বিরুদ্ধে আমরা যেরকম গর্জে উঠি, সেরকম ধর্মের বজ্জাতির বিরুদ্ধে আমরা গর্জে উঠব, ভাষার বজ্জাতির বিরুদ্ধে গর্জে উঠব। আমরা সব ভাষার সম্মান চাই, সব জাতের মানুষের সম্মান চাই, সব ধর্মের মানুষের সম্মান চাই। এই নীতি নিয়ে চলতে গেলে 1873টা বুথ আছে আপনাদের এই 7টা বিধানসভা ক্ষেত্রে। এই 1873টা বুথ এলাকায় সংগঠন তৈরি করে আপনার বুথের এলাকার মানুষের কাছে বক্তব্য পৌঁছে দিয়ে আপনার যে 16,41,342 জন ভোটার আছে, তার সামনে বক্তব্য পৌঁছে দেওয়ার লক্ষ্য নিয়ে আমাদের প্রচার এলাকা এলাকায় করতে হবে। লোকসভা নির্বাচন এই 16 লক্ষ ভোটারের সামনে সরাসরি কোন প্রার্থীর পক্ষে 1 মাস 2 মাস কেন 3 মাসও পৌঁছানো সম্ভব না। তাই অঞ্চলে অঞ্চলে যাবেন, প্রতিটি বিধানসভা ক্ষেত্রের অঞ্চলে অঞ্চলে যাবেন, কোথাও রোড শো হবে, কিন্তু এলাকায় এলাকায় বুথের সংগঠন গড়ে তুলে এলাকার মানুষের সঙ্গে আপনারা যারা বলরামপুর থেকে এসছেন, আপনারা তো বলরামপুর বিধানসভা ক্ষেত্রের মধ্যে পড়েন নাকি? বলরামপুর বিধানসভা ক্ষেত্র থেকে যারা এসছেন, তিনটা ব্লক, আপনাদের তিনটা ব্লক, যে ব্লক থেকে আপনারা এসছেন আপনারা ঠিক করবেন। বলরামপুরে এখানে 272টা বুথ আছে, 272টা বুথ। সেই 272টা বুথে যে তিনটা অঞ্চল থেকে এসছেন আপনারা ঠিক করে নেবেন যে 2,23,823 জন ভোটার। এই 2,23,823 ভোটারের সামনে আপনাদের বক্তব্য পৌঁছে দেওয়ার দায়িত্ব বলরামপুরে যারা কাজ করবেন বিধানসভা ক্ষেত্রে বামফ্রন্টের কমিটির মাধ্যমে, আপনাদের এই বুথ সংগঠনের মাধ্যমে এলাকার মানুষের কাছে পৌঁছে দেবেন এবং মানুষের কথাও শুনবেন। একই সঙ্গে আমি বলবো যে অপপ্রচার হবে, তার জবাবও আপনাদের দিতে হবে অপপ্রচারে। আমরা বামফ্রন্টের পক্ষ থেকে নির্বাচনী আবেদন আমরা শীঘ্রই প্রকাশ করব। আমাদের দেরি হয়ে গেল, একটা তৈরি হয়েছিল সেটা পছন্দ না, আবার আমরা তৈরি করছি, সেটা নিয়ে আমরা তারপরে এই বক্তব্যগুলো পৌঁছে দিয়ে সত্যিকারের মানুষের সাথে, মানুষের সঙ্গে, মানুষের কথা বলার লক্ষ্যে আমরা পথ চলতে চাই। কমরেড ও বন্ধুগণ, আমি আপনাদের এ কথা বলতে চাই যে নির্বাচনী কাজে অনেক তরুণ ছেলে এগিয়ে আসতে চাইছে, তরুণ প্রজন্ম, তাদেরকে কোলে টেনে নেবেন, কারণ তাদের ভুল বোঝানোর চেষ্টা ব্যাপকভাবে শুরু হয়েছে। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তাদের ব্যাপকভাবে ভুল বোঝানোর চেষ্টা হয়েছে, চেষ্টা চলছে, তারাও জবাব দিচ্ছে। কিন্তু এই যে তরুণ প্রজন্ম, এই তরুণ প্রজন্মের সামনে বক্তব্য পৌঁছে দেওয়া উচিত। এই পুরুলিয়া জেলা, যে পুরুলিয়া জেলায় অতীতে এই রুক্ষ শুষ্ক পুরুলিয়ায় অতীতে ঘাটতি জেলা ছিল খাদ্যশস্যে, এটা এখনকার নতুন প্রজন্ম জানে না। এখানে খাদ্যশস্য শতকরা 40% উৎপাদন হতো, 60% রাজ্যের বিভিন্ন অঞ্চল থেকে বা দিল্লি থেকে চেয়ে খাদ্যশস্য সরবরাহ করতে হতো। সেই পুরুলিয়া জেলায় এই 34 বছর বামফ্রন্ট সরকারের আমলে আর কিছু হোক বা না হোক, খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হয়েছে, খাদ্যে বেশি উৎপাদন করে অন্য জায়গায় সাহায্য করেছে সেই পুরুলিয়া জেলা। এটা নতুন প্রজন্ম জানে না। এই পুরুলিয়া জেলায় সঙ্গে সামনের বাঁকুড়া, তার যোগাযোগ নদী দিয়ে যেতে হতো। আমার নিজের মনে আছে, আমিও নদী পার হয়ে গেছি।
ওই বাঁশের সাঁকো আর নয় নদীর মধ্য দিয়ে পার হয়ে চলে গেছি, কারণ জল বেশি থাকে না শীতকালে, বর্ষাকালে জল একটু বেশি থাকে। সব জায়গায় সেখানেতে ব্রিজ গড়ে উঠেছে। যে মানুষের অনেক রাস্তা হচ্ছে, সেটা হচ্ছে প্রাইম মিনিস্টার কি শহর যোজনা নাকি প্রাইম মিনিস্টার শহর যোজনা, তার অর্থে হচ্ছে। কিন্তু স্কুলের সংখ্যা, কলেজের সংখ্যা, কটা কলেজ ছিল এটা এখনকার প্রজন্ম জানে না। কটা কলেজ ছিল পুরুলিয়া জেলায়? একসময় দুটা কলেজ ছিল, তারপর পুরুলিয়া জেলায় বহুদিন তিনটে কলেজ, তারপর এসে দাঁড়ালো পাঁচটা কলেজ। এখন প্রায় প্রতি ব্লকে, এখন বলতে আমি বলছি তৃণমূল সরকারের সময় না, বামফ্রন্ট সরকারের আমলে এই যে পুরুলিয়া জেলার সেই রুক্ষ শুষ্ক পুরুলিয়ার পরিবর্তন, পুরুলিয়া জেলার মানুষের সঙ্গে এই বামপন্থীদের সখ্যতা, তাকে কাটানোর জন্য তৃণমূল কংগ্রেস প্রচার করেছিল ওরাই নাকি আসল বামপন্থী। 2011 নির্বাচনের আগে ওরা প্রচার করেছিল ওরাই আসল বামপন্থী। কি বয়স্ক মানুষের মনে থাকার কথা, ওরা কি আসল বামপন্থী না মেকি বামপন্থী? ওরা তো, আমি আপনাদের বললাম, রাতে যোগাযোগ রাখে বিজেপির সঙ্গে আর দিনে যোগাযোগ রাখে বড় বড় মিল মালিকের সঙ্গে। এই তো ওদের, ওরা মানুষের, ওরা দক্ষিণপন্থী দল, ওরা গরিব মানুষের তার স্বার্থকে দেখে না, তাই গরিব মানুষকে ধোকা দেয়, গরিব মানুষকে বঞ্চনা করে, তোলাবাজি করে, তোলাবাজি। ওরা তোলাবাজ। কেউ কোথাও কোথাও বালির তোলাবাজি, কোথাও কয়লার তোলাবাজি, কোথাও এই তোলাবাজি সেই তোলাবাজি, তোলাবাজদের সরকার। আর তোলাবাজিকে প্রশ্রয় দেওয়া কোন রকম ভ্রুক্ষেপ নেই। চিটফান্ডের কেলেঙ্কারি হলো, তখন তাও বলা হলো যা গেছে তা গেছে, ও নিয়ে ভাবার কোনো প্রয়োজন নেই। গরিব মানুষ নিঃস্ব হয়ে গেল, মারা গেল, তো যা গেছে তা গেছে। এদের মায়া মমতা, মানুষের প্রতি ভালোবাসা পরিষ্কার বোঝা যায়। তাই কমরেড ও বন্ধুগণ, আমি আপনাদের আবেদন জানাবো, কোন রকম আত্মসন্তুষ্টির শিকার না হয়ে নির্বাচনের কাজে শুরু হয়েছে, এখন আরো জোর কদমে মানুষের সঙ্গে নিবিড় সম্পর্ক গড়ে তুলে আপনারা বামফ্রন্ট মনোনীত ফরওয়ার্ড ব্লক প্রার্থী কমরেড বীর সিং মাহাতোকে তার সিংহ চিহ্নে বেশি বেশি মানুষের সমর্থন পুষ্ট হয়ে বিপুল ভোটে জয়ী করার জন্য বিধি এবং ব্যবস্থা গ্রহণ করবেন এই প্রত্যাশায় আপনাদের সংগ্রামী অভিনন্দন জানিয়ে, আপনাদের ধন্যবাদ জানিয়ে, আপনাদের লাল সালাম জানিয়ে আমার বক্তব্য আমি এখানেই শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।